বরিশালের বিশিষ্ট ঠিকাদার ও ব্যবসায়ী আবুল হাশেম মিয়া জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি SM Nowroz হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। বরিশাল নগরীর জর্ডান রোডের প্রখ্যাত ঠিকাদার ও ব্যবসায়ী আবুল হাশেম মিয়ার ইন্তেকালে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বৃহস্পতিবার রাত 10টার দিকে তিনি নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শুক্রবার জুমাবাদ কেন্দ্রীয় হেমায়েত উদ্দিন ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন বরিশাল জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহিন, বিএনপির বর্ষিয়ান নেতা এবায়দুল হক চান, আবুল হাশেম মিয়ার পুত্র জিয়াউদ্দিন মামুন, প্রিন্সিপাল আলাউদ্দিন মাসুম, জুলহাস উদ্দিন মাসুদ, আবুল হাসানাত নাহিদ, আবুল হাসান রূপক সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ। এছাড়াও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক ও সাংবাদিক এবং অসংখ্য গণ্যমান্য ব্যক্তি জানাজায় অংশ নেন। নামাজে জানাজা শেষে মরহুমকে বরিশাল নগরীর কেন্দ্রীয় মুসলিম গোরস্থানে দাফন করা হয়। আগামী রোববার বিকেলে নগরীর জর্ডন রোডস্থ গণপূর্ত জামে মসজিদে তার স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, মৃত্যুকালে আবুল হাশেম মিয়ার বয়স হয়েছিল 102 বছর। সম্প্রতি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তার শতবর্ষ পালন করা হয়েছিল।